মিলাদুন্নবী উপলক্ষে, নবীজির জন্ম উপলক্ষে আমাদের নবী আমল কি করতেন? রোজা রাখতেন। এরা কি পালন করে? ঈদ। রোজার ঈদ কি এক? রোজা রাখতে হয় না খায়া, পান না করে, স্ত্রী সহবাস না করে। আর ঈদ পালন করতে হয় খাওয়া দাওয়া ধুমধামের সাথে। এরা না খায়া আশেকে রাসূল হইতে চায় না, কষ্ট করে আশেকে রাসূল হইতে চায় না, এরা খাওয়া দাওয়া জিলাপি খাওয়ার মাধ্যমে আশেকে রাসূল হইতে চায়। এরা কষ্ট করে আশেকে রাসূল হইতে চায় না। আমাদের নবীজির আমল ছিল রোজা রাখা। রোজা রাখো। وقال رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: ومن أبى؟ قال: من أطاعني دخل الجنة، ومن عصاني فقد أبى. أو كما قال عليه الصلاة والسلام. উপস্থিত ছাত্র ভাইয়েরা, আমরা সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে শুকুর আদায় করি, যিনি আমাদেরকে রবিউল আউয়াল মাসের 12 তারিখ আল্লাহ তাআলা আমাদেরকে বসা এবং দ্বীনি কিছু আলোচনা শোনার তৌফিক দান করেছেন। এই জন্যে সকলেই আমরা শুকুর আদায় করি এবং একবার অন্তর খুলে ইমানি কণ্ঠে বলি, আলহামদুলিল্লাহ। প্রিয় ছাত্র ভাইয়েরা, রবিউল আউয়াল মাস আসলে একদল আশেকে রাসূল বসন্তের কুকিলের মতো রাস্তাঘাটে বের হয়ে যায়। বসন্তের কোকিল যেমন ভাবে সারা বৎসর পাওয়া যায় না, বৎসরের একটা নির্দিষ্ট সময়ে ডাকে, এরপরে বাড়ি চালান দিয়াও তাদেরকে আর পাওয়া যায় না। ঠিক তেমনি ভাবে আমাদের দেশেও কিছু আশেকে রাসূল আছে, রবিউল আউয়াল মাস আসলে বসন্তের কোকিলের মতো ঈদে মিলাদুন নবীর নামে তারা রাস্তাঘাটে বের হয়, এছাড়া বাড়ি সালাম দিয়াও তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। যখন আমাদের নবীকে গালি দেয়, তখন তারা প্রতিবাদ করার জন্যে আসে না। যখন আল্লাহ এবং আল্লাহর রাসূলকে নিয়ে কটূক্তি করে, তখন তারা প্রতিবাদ করার জন্যে রাস্তায় আসে না। যখন বাংলাদেশকে জালেমরা চুইসা খায়, তখনও তারা প্রতিবাদ করার জন্যে আসে না। যখন জালেমরা এই দেশ ত্যাগ করে চলে যায়, তখন খুশির জন্যেও তারা মাঠে নামে না।
তো 12ই রবিউল আউয়াল আমাদের নবী, বিশ্ব নবী জন্মগ্রহণ করেছেন কিনা এ ব্যাপারে উলামায়ে কেরামের মাঝে মতবিরোধ আছে। কিন্তু এই তারিখে 12ই রবিউল আউয়াল আমাদের নবী, বিশ্ব নবী দুনিয়া থেকে এন্তেকাল করেছেন, এ বিষয়ে কারো কোনো দ্বিমত নাই। যেহেতু নবীজি এই তারিখে জন্মগ্রহণ করেছেন কিনা এই ব্যাপারে মতবিরোধ আছে, সুতরাং এই দিনটা মুসলমানের ঈদের দিন হতে পারে না। এই দিনটা মুসলমানের ঈদের দিন হতে পারে না। তো আমরা এই আলোচনাটা বোঝার আগে একটা জিনিস বুঝতে হবে, সিরাতুন নবী কাকে বলে আর মিলাদুন নবী কাকে বলে। সিরাতুন নবী, সিরাত শব্দের আবিধানিক অর্থ হলো অবস্থা। পরিভাষায় সিরাত বলা হয় জীবন ইতিহাসকে, আর আন-নবী মানে আমাদের নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সিরাতুন নবী মানে আমাদের নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর জীবন ইতিহাস। সিরাতুন নবী মানে আমাদের নবীজির জীবন ইতিহাস। আর মিলাদুন নবী, মিলাদ শব্দের অর্থ হলো জন্ম, আর নবী মানে আমাদের নবী। তাহলে মিলাদুন নবী মানে আমাদের নবীজির জন্ম, আর সিরাতুন নবী মানে আমাদের নবী, বিশ্ব নবীর জীবন ইতিহাস। জীবন ইতিহাস জন্ম বাদ দিয়ে হয় না, জন্ম বাদ দিয়ে জীবন ইতিহাস হতে পারে না। এই জন্যে এই পর্যন্ত যত রাইটার, লেখক সিরাতুন নবীর কিতাব লিখেছে, নবীজির জীবন ইতিহাস সম্পর্কে কিতাব লেখছে, প্রত্যেকটা কিতাবের শুরু দিয়া নবীজির জন্মের আলোচনা আছে। কিন্তু মিলাদুন নবীর যত কিতাব লিখেছেন নবীজির জন্ম, এই কিতাবগুলোতে নবীজির সারা জীবনের ইতিহাস নাই। একথা থেকে পরিষ্কার, সিরাতুন নবী যারা মানে তারাই মিলাদুন নবী মানে, যারা শুধু মিলাদুন নবী মানে তারা সিরাতুন নবী মানে না। একটা উদাহরণ দিলে বুঝবা, যেমন 5 একটা সংখ্যা, 5-এর ভিতরে 1 আছে, 5-এর ভিতরে 2 আছে, 5-এর ভিতরে 3 আছে, 5-এর ভিতরে 4 আছে, কিন্তু 1-এর ভিতরে কি 5 আছে? 5-এর ভিতরে 1 সংখ্যা আছে, 1-এর ভিতরে 5 নাই। ঠিক তেমনি ভাবে যারা সিরাতুন নবী মানে তারা মিলাদুন নবীও মানে। আমরা সিরাতুন নবী মানি, আমরা মিলাদুন নবীও মানি। যারা শুধু মিলাদুন নবী মানে তারা নবীর জীবন ইতিহাস মানে না।
মিলাদুন নবী মানে নবীজির জন্ম। জন্ম কিন্তু এটা পালন করা যায় না, শুধু আলোচনা করা যায়। কারণ আমাদের নবী বিশ্ব নবী যে মুজিজাপূর্ণ জন্মগ্রহণ করেছে, কিয়ামত পর্যন্ত এইভাবে কেউ জন্মগ্রহণ করে দেখাতে পারবে না। আর সিরাতুন নবী, নবীর সিরাত, নবীর আদর্শ, এটা শুধু আলোচনা করে বসে থাকলে হবে না, কায়েম করতে হবে, প্রতিষ্ঠিত করতে হবে, নিজের জীবনে ফিট করা লাগবে। তো মিলাদুন নবী, নবীর জন্ম, এটা শুধু আলোচনা করা যায়, আলোচনা করা বরকতের কাজ। নবীর জন্ম তো আমরা আলোচনা করি, আমরা বলি না এই কথা নবীর জন্ম আলোচনা করা যাবে না, কিন্তু পালন করা যাবে না। কেন পালন করা যাবে না? এক দুইটা উদাহরণ দিলেই বুঝবা। আমাদের নবী বিশ্ব নবী যখন জন্মগ্রহণ করেছিলেন, নবীজি খতনাকৃত অবস্থায় এবং নার কাটা অবস্থায় জন্মগ্রহণ করেছিল। বর্তমানে যে সন্তানরা জন্ম হয়, এরা কি খতনাকৃত অবস্থায় জন্ম হয়? নার কাটা অবস্থায় জন্ম হয়। তাহলে নবী যেমনে জন্মগ্রহণ করছে, এইভাবে কেমনে তোমার জন্ম হবে? মক্কার মুশরিকরা, মূর্তি পূজারীরা কাবা শরীফের ভিতরে অনেক মূর্তি ঢুকায় রাখছেন। আমাদের নবী বিশ্ব নবী যখন জন্মগ্রহণ করছে, কাবার ভিতরের যত মূর্তি আছেন সাথে সাথে আল্লাহর সেজদায় পইরা গেছে। বর্তমানে পৃথিবীতে কেউ জন্মগ্রহণ করলে মূর্তি সেজদা করে? একসাথে যদি কয়েক কোটি মা একসাথে সন্তান প্রসব করে, মূর্তি আল্লাহরে সেজদা করব? তাহলে নবী যেভাবে জন্মগ্রহণ করছে, তুমি কেমনে জন্মগ্রহণ করে দেখাইবা? পারস্য এবং রুম তারা একটা আগুন জ্বালায় রাখছেন, জ্বলছে আগুন, জ্বলবে হাজার বৎসরের আগুন। যখন আমাদের নবী বিশ্ব নবী জন্মগ্রহণ করলেন, সাথে সাথে আগুন নিভা গেছে। এখন যদি এখানে একটা মোমবাতি ধরানো হয় আর একসাথে কয়েক হাজার মা একসাথে সন্তান প্রসব করে, মোমবাতিটা নিভা দেব? তাহলে নবীর জন্ম পালন করবা কেমনে? আমাদের নবী বিশ্ব নবী যে মুজিজাপূর্ণ জন্মগ্রহণ করেছিলেন, কিয়ামত পর্যন্ত এইভাবে কেউ জন্মগ্রহণ করে দেখাতে। দুই নম্বর পার্থক্য হলো, মিলাদুন নবী, নবীর জন্ম, এটা শুধু আলোচনা করা যায়, এটা পালন করা যায় না। আলোচনা করা নফল, কিন্তু সিরাতুন নবী, নবীর আদর্শ, নবীর সিরাত জীবনে ফিট করা হলো ফরজ। মিলাদুন নবী, নবীর জন্ম আলোচনা করা হলো নফল, আর নবীর সিরাত, নবীর আদর্শ নিজের মধ্যে ফিট করা হলো ফরজ। নফল আর ফরজে যেই ব্যবধান, সিরাতুন নবী আর মিলাদুন নবীর মধ্যে সেই ব্যবধান। কিন্তু বর্তমান এই ভণ্ডরা, এই ভণ্ড আশেকে রাসূলরা যখন মিলাদুন নবী 12ই রবিউল আউয়ালে ঈদে মিলাদুন নবী তারা পালন করে, বেশি আশেক হইয়া তারা একটা স্লোগান দেয়। কি স্লোগান? মিলাদুন নবী করতে হবে, সিরাতুন নবী ছাড়তে হবে। মিলাদুন নবী কায়েম করো, সিরাতুন নবী বন্ধ করো। মিলাদুন নবী কায়েম করো, সিরাতুন নবীতে লাথি মারো। কত বড় জঘন্যতম উক্তি! আবু জাহেল, আবু লাহাব, এরাও এমন উক্তি, এমন কথা বলছে না। তাহলে এরা কি বুঝাইতে চায়? নফল করতে হবে, ফরজ ছাড়তে হবে। নফল কায়েম করো, ফরজ বন্ধ করো। নফল কায়েম করো, ফরজেতে লাথি মারো। এই কথা বলা আর এই কথা বলার মধ্যে কোনো বেশকম নাই। তাহলে এরা যে বলল মিলাদুন নবী করতে হবে, সিরাতুন নবী ছাড়তে হবে, মিলাদুন নবী কায়েম করো, সিরাতুন নবী বন্ধ করো, মিলাদুন নবী কায়েম করো, সিরাতুন নবীতে লাথি মারো, এর অর্থ কি? সিরাতুন নবী মানে আমাদের নবী, বিশ্ব নবীর জীবন ইতিহাস। আমাদের নবীর জীবনীর ভিতরে কি দাড়ি নাই? আছে। টুপি নাই? পাঞ্জাবি নাই? তাহলে এরা যে বলল সিরাতুন নবীতে লাথি মারো, এর অর্থ কি? নবীর দাড়িতে লাথি মারো, নবীর টুপিতে লাথি মারো, নবীর পাঞ্জাবিতে লাথি মারো। এত বড় জঘন্যতম কথা বলেও এরা কি আসলে আশেকে রাসূল হয় না দুশমনে রাসূল হয়? কত বড় কথা! তো মিলাদুন নবী, নবীর জন্ম, এটা শুধু আলোচনা করা যায়, আলোচনা করতে পারেন, এটা কায়েম করার বিষয় না, প্রতিষ্ঠিত করার বিষয় না। আর সিরাতুন নবী এটা শুধু আলোচনা করে বসে থাকলে হবে না, কায়েম করতে হবে, প্রতিষ্ঠিত করতে হবে। মিলাদুন নবী এটা আলোচনা করা নফল, আর সিরাতুন নবী কায়েম করা হলো ফরজ। আরেকটা উদাহরণ দিলে বুঝবা। মাথায় টুপি দেওয়ার পরে ফাগরি বাঁধা হলো সুন্নাত। ফাগরি বাঁধা কি? এটাও কিন্তু ঐচ্ছিক সুন্নত, বাধ্যতামূলক সুন্নত নয়। কেউ যদি ফাগরি না বাঁধে, এরে জোরে বাঁধাইন যাব? ঐচ্ছিক সুন্নাত। মাথায় টুপি দেওয়ার পরে ফাগরি বাঁধা সুন্নাত। কেউ যদি ফাগরি বেঁধে নামাজ পড়ে, এক রাকাতে 27 রাকাতের সওয়াব।
সওয়াব আছে না নাই? এবার যদি কেউ লুঙ্গি খুইল্লা মাথায় ফাগরি বেঁধে নামাজ পড়ে, কত রাকাতের সওয়াব হইব? ধরো এক লোক মাহফিলে গেছে, বয়ান শুনে যখন বাড়িতে রওনা করছে রাতের বেলায়, শেষ রাতে ফজরের আজান হয়েছে, নামাজ পড়বে। নামাজে যখন দাঁড়াইছে তার স্মরণ হয়েছে সর্বনাশ, এই মুহূর্তে হুজুরের মুখ থেকে শুনে এসেছি ফাগরি বেঁধে নামাজ পড়লে অনেক সওয়াব, ফাগরি তো আর আনছি না, এই জন্য লুঙ্গিটা খুললা মাথায় ফাগরি বাঁধছে। এবার কত রাকাতের সওয়াব হইব? এই ব্যাককলের যেই অবস্থা, যারা বলে মিলাদুন্নবী করতে হবে, সিরাতুন্নবী ছাড়তে হবে, যারা মিলাদুন্নবী কায়েম করার কথা বলে এরাও এমন বিয়াকুফ। তাহলে মিলাদুন্নবী, নবীর জন্ম, এটা শুধু আলোচনা করা যায়, কায়েম করা যায় না, প্রতিষ্ঠিত করা যায় না। আসলে আমাদের দেশে যে মিলাদুন্নবী পালন করা হয়, 1974 সালের আগে বাংলাদেশের কোনো মুসলমান ঈদে মিলাদুন্নবী পালন করে নাই। 1974 সালের আগে বাংলাদেশের কোনো মুসলমান জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবীর নামে কোনো মিছিল মিটিং এইভাবে ঈদে মিলাদুন্নবী কেউ পালন করে নাই। 1974 সালে বাংলাদেশে শুরু হয়েছে। কত সালে শুরু হয়েছে? কেমনে? 1974 সালে পাকিস্তান থেকে আমদানি হয়েছে। 1971 সালে আমরা এক সাগর রক্ত দিয়া বাংলাদেশ স্বাধীন করেছি পাকিস্তানি ঈদ বাংলাদেশে আমদানি করার জন্য? অবশ্যই না। তাহলে পাকিস্তান থেকে কেমনে বাংলাদেশে আসলো? 1974 সালে চট্টগ্রামের বেদাতিরা একটা সমাবেশ করেছিল। এই সমাবেশে পাকিস্তানের এক বেদাতি মৌলভী, তার নাম হলো তৈয়ব শাহ। তার নাম কি? তৈয়ব শাহরে চট্টগ্রাম এই সমাবেশে দাওয়াত দিছে। এই তৈয়ব শাহ বেদাতি চট্টগ্রামে এসে ঘোষণা দিল যে এই বৎসর থেকে বাংলাদেশে ঈদে মিলাদুন্নবী, জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী পালন করা হবে। এর ঘোষণার পর থেকে বাংলাদেশে ঈদে মিলাদুন্নবী পালন শুরু হয়েছে। এর আগে বাংলাদেশের কোনো মুসলমান পালন করতো না। তাহলে বাংলাদেশে শুরু হয়েছে 1974 সালে, আমদানি হয়েছে পাকিস্তান থেকে। কার মাধ্যমে? এক বেদাতি ভণ্ড পীরের মাধ্যমে। 1974 সালের আগে বাংলাদেশের কেউ ঈদে মিলাদুন্নবী পালন করতো না। কিন্তু বর্তমানের বেদাতিরা, এই ভণ্ডরা বলে, যারা ঈদে মিলাদুন্নবী পালন করবে না, জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী পালন করবে না, এরা ওয়াহাবি, এরা বেদাতি। তাহলে আমরা বলবো 1974 সালের আগে তোমার বাপদাদা তো ঈদে মিলাদুন্নবী পালন করে নাই, তাহলে তাদেরকে তোমরা কি বানাইলা?
এদের ফতোয়া মতো এদের বাপদাদারে এরা কাফের বানাইল। তাহলে ঈদে মিলাদুন নবী বাংলাদেশে কত সালে শুরু হয়েছে? এবার আসো, আমরা যেই নবীর মহব্বতে, যেই রাসূলের মহব্বতে আমরা ঈদে মিলাদুন নবী পালন করি, সেই নবী কি আমল করতেন? মুসলিম শরীফের এক হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সপ্তাহে সোমবারে নফল রোজা রাখতেন। প্রতি সপ্তাহের সোমবারে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রতি সপ্তাহের সোমবারে আপনি নফল রোজা রাখেন কেন? নবীজি বললেন, দুই কারণে আমি নফল রোজা রাখি। এক নম্বর কারণ হলো, যেই দিন সর্বপ্রথম আমার উপরে কোরআন নাজিল হয়েছিল ওই দিনটা ছিল সোমবার। আমি নফল রোজা রেখে আমি কোরআন নাজিলের শুকরিয়া আদায় করি। দুই নাম্বার কারণ হলো, আমি যেদিন জন্মগ্রহণ করেছিলাম ওই দিনটা ছিল সোমবার। আমি প্রতি সপ্তাহে নফল রোজা রেখে আমার জন্মের শুকরিয়া আদায় করি। তাহলে মিলাদুন্নবী উপলক্ষে, নবীজির জন্ম উপলক্ষে আমাদের নবী আমল কি করতেন? রোজা রাখতেন। এরা কি পালন করে? ঈদ। রোজার ঈদ কি এক? রোজা রাখতে হয় না খায়া, পান না করে, স্ত্রী সহবাস না করে। আর ঈদ পালন করতে হয় খাওয়া দাওয়া ধুমধামের সাথে। এরা না খায়া আশেকে রাসূল হইতে চায় না, কষ্ট করে আশেকে রাসূল হইতে চায় না, এরা খাওয়া দাওয়া জিলাপি খাওয়ার মাধ্যমে আশেকে রাসূল হইতে চায়। এরা কষ্ট করে আশেকে রাসূল হইতে চায় না। আমাদের নবীজির আমল ছিল রোজা রাখা। রোজা রাখো। এরপরে তারা কি বলে দেখো, কয় সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী, সব ঈদের সেরা ঈদ। অথচ হাদিসের মধ্যে ঈদ কয়টার কথা আছে? আমাদের নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ মক্কা থেকে যখন মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে দেখে মদিনাবাসী দুই দিন ঈদ পালন করে। কয়দিন ঈদ পালন করে? আল্লাহর নবী বলল, এই দুই দিন তোমরা ঈদ পালন করো কেন, আনন্দ ফুর্তি করো কেন? তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, জাহিলি যুগে আমরা করতাম, এখনো করি। আল্লাহর নবী বললেন, এই দুই দিনের পরিবর্তে আল্লাহ তোমাদেরকে উত্তম দুই দিন দান করেছে। একটা হলো ঈদুল ফিতর, আর একটা হলো ঈদুল আজহা। আল্লাহর নবী বলেছেন, মুসলমানের বাৎসরিক ঈদ হলো দুইটা, একটা হলো ঈদুল ফিতর আর একটা হলো ঈদুল। আল্লাহর নবী বলেন ঈদ হলো দুইটা, এরা কয় তিনটা। নবীর কথা মানবো না এরার কথা মানবো?
আল্লাহর নবী বলছেন পরিষ্কার, মুসলমানের বাৎসরিক ঈদ হইল দুইটা। তাইলে ঈদে মিলাদুন নবী, এই যে ঈদে মিলাদুন নবী শব্দটা, এটা কোরআনে নাই, হাদিসে নাই, তাফসিরের কোনো কিতাবের মধ্যে নাই, নির্ভরযোগ্য কোনো কিতাবের মধ্যে নাই। ঈদে মিলাদুন নবী, নবীর জন্মে ঈদ পালন করা, এই যে শব্দটা, এটা কিছু ভণ্ডদের আবিষ্কৃত শব্দ। এটা কিছু ভণ্ডদের। দেখো, এরা আবার একটা যুক্তি দেয়, ও নবী যদি জন্ম না হইতো তাহলে আমরারও তো জন্ম হইতো না। নবী যদি জন্ম না হইতো তাহলে যে দুই ঈদ, এই ঈদও তো পাইতাম না। যেই নবীর উসিলায় ঈদ পাইলাম, যেই নবীর উসিলায় সব কিছু পাইলাম, এই নবীর জন্ম তারিখে ঈদ পালন করব না, তে কোন দিন পালন করব? এটা তো একটা যুক্তি, সুন্দর যুক্তি। তোমরা তো ভাবে ঠিকই তো আছে। আমি একটা যুক্তি দিতে পারি। আমাদের নবীজির বাবা আব্দুল্লাহর যদি জন্ম না হইতো, নবীর জন্ম হইতো? তাহলে আব্দুল্লাহর জন্ম তারিখেও ঈদ পালন করন লাগবো। আব্দুল্লাহর বাবা হলো আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের জন্ম না হইলে আব্দুল্লাহর জন্ম হইতো? তাহলে আব্দুল মুত্তালিবের জন্ম তারিখেও ঈদ পালন করন লাগবো। এইভাবে যেতে যেতে আদম নবী পর্যন্ত প্রত্যেক পূর্বপুরুষের জন্ম তারিখে ঈদ পালন করা লাগবে। সারা বছর খালি ঈদই পালন করা লাগবে। এটা একটা সুন্দর উদাহরণ দিই। এক লোক ঘুমাইতো গেছে বিছানায়, এবার পূর্ব দিকে পা দিয়া ঘুমাইব, এমন সময় স্মরণ হয়েছে, সর্বনাশ, এদিকে তো আমার উস্তাদের বাড়ি, উস্তাদের বাড়ির দিক দিয়া কেমনে পা দিয়া ঘুমায়। এবার দক্ষিণ দিক দিয়ে পাও দেওয়ার চিন্তা করলো, এমনি তার ব্রেনে আসছে, সর্বনাশ, এদিকে তো আমার শ্বশুর বাড়ি। এবার উত্তর দিক দিয়ে পাও দিয়া ঘুমাইব, করে এই দিক দিয়ে তো আমার পীরের বাড়ি। আর পশ্চিম দিক দিয়ে তো পাও দিয়া ঘুমাইতেই পারে না, কেন এটা আমাদের কেবলা। এই লোকের যেমন ঘুমের সময় যেই দশা হবে, যারা বলে নবীর জন্ম তারিখে ঈদ পালন করব না, তে কোন দিন ঈদ পালন করব, এরারও একই দশা হবে। তে ঈদে মিলাদুন নবী, নবীর জন্ম, এটা পালন করার বিষয় না, আলোচনা করার বিষয়। আমরাও আলোচনা করি, আলোচনার বিষয়। কেউ যদি কায়েম করার কথা বলে, প্রতিষ্ঠিত করার কথা বলে, নিঃসন্দেহে সে ভণ্ড, নিঃসন্দেহে ধোঁকাবাজ। তাহলে ঈদে মিলাদুন নবী আমাদের নবী পালন করছে? তাহলে আবার দেখো সাহাবায়ে কেরামরা নি পালন করছে? সাহাবায়ে কেরাম আমাদের নবীজির প্রত্যেকটা কাজ পুঙ্খানুপুঙ্খানুভাবে অনুসরণ করতেন।
একজন সাহাবীর নবীজির প্রেম যদি এক পাল্লায় রাখা হয় আর বর্তমানে সারা পৃথিবীর সব মানুষের নবীর প্রেম এক পাল্লায় রাখা হয়, তাহলে কার মহব্বত বাড়ি হয়ে যাবে? সাহাবীর পাল্লা বাড়ি হয়ে যাবে। সাহাবায়ে কেরাম এত মহব্বত করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জুমার দিন বয়ান করতেছেন, কিছু সাহাবী দাঁড়ায় রয়েছে। নবীজি বলল, বসে পড়ো। ওয়াজ মাহফিলও দেখবা, ওয়াজ চলাকালীন কিছু লোক দাঁড়ায় থাকে, এটা নিয়ম না, হয়তো বসে পড়া নতুবা চলে যাওয়া। দাঁড়ায় থাকলে বক্তারও মনোযোগী থাকে না, শ্রোতারও মনোযোগী থাকে না। কিছু লোক দাঁড়ায় রয়েছে, আমাদের নবী বলল বসে পড়ো। একজন সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ তিনি বাড়ি থেকে আসতেছেন, রাস্তায় আসছে, এখনো মসজিদের ভিতরে ঢুকে নাই। নবীজি যে বলছে বসে পড়ো, আব্দুল্লাহ বিন মাসউদ রাস্তার মধ্যে বসে গেছে। আব্দুল্লাহ বিন মাসউদ কিছুক্ষণ পরে আসলে, নামাজ শেষ হলে জিজ্ঞাসা করলো, আব্দুল্লাহ বিন মাসউদ, তোমাকে তো আমি বলি নাই বসার জন্য, যারা মসজিদের ভিতরে দাঁড়ায় রয়েছেন এদেরকে নিয়ে বলছি। আব্দুল্লাহ বিন মাসউদ বলল, ইয়া রাসূলুল্লাহ, নবীজি বলবেন যে বসে যাও, আর এই শব্দ আমি আব্দুল্লাহ বিন মাসউদের কানে পৌঁছবে, আর আমি আব্দুল্লাহ বিন মাসউদ দাঁড়ায় থাকবো, এটা হতে পারে না। কি মহব্বত করতে। আবু দুজানা একজন সাহাবী, কাফের বেঈমানরা চতুর্দিক দা নবীজির উপরে তীর মারতেছে। আবু দুজানা দাঁড়িয়ে গেছে, এই তীর নিজের গায়ে নেওয়ার জন্য নবীজির গায়ে পড়তে দিবে না। এবার চিন্তা করলো, আমি যদি শত্রুর দিকে তাকায় থাকি তাহলে নবীর দিকে আমার পিঠ পড়ে যায়, এটা হতে পারে না। এই জন্য আবু দুজানা পিঠ দিলেন শত্রুর দিকে আর বুকটা দিলেন নবীজির দিকে, দিয়া কাফের বেঈমানদের যত তীর আসছে সব তার পিঠের উপরে নিছে। কি পরিমাণ মহব্বত সাহাবায়ে কেরাম করতেন। কিন্তু আমাদের নবী বিশ্ব নবী যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন, বিদায় নেওয়ার সময় লক্ষাধিক সাহাবায়ে কেরাম দুনিয়াতে রেখে গিয়েছিলেন। কোন সাহাবী ঈদে মিলাদুন্নবী পালন করেছে, 12ই রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী পালন করেছে, এমন নজির পৃথিবীর কেউ দেখাতে পারবে না। সাহাবায়ে কেরামের পরে তাবেঈগণ, এর পরে তাবে তাবেঈগণ, চার মাযহাবের কোন ইমাম ঈদে মিলাদুন্নবী পালন করেছে এমন ইতিহাস কোথাও নেই। তাহলে ঈদে মিলাদুন্নবী আসলো কোথায় থেকে? খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মদিনে তারা জন্মদিবস পালন করে, 25শে ডিসেম্বর। এটাকে বলা হয় খ্রিস্টানদের বড়দিন। নাম শুনছ? খ্রিস্টানদের বড়দিন। এই যে খ্রিস্টানরা জন্ম তারিখ পালন করে, এটা কিন্তু ঈসা আলাইহিস সালাম এন্তেকালের 300 বৎসর পরে আবিষ্কার হয়েছে। কত বছর পরে?
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে তার কিছু ভক্তরা চিন্তা করলো যে আমরা আমাদের নবীর জন্ম তারিখে আমরা জন্মদিবস পালন করব। কিন্তু যারা বিজ্ঞ বিজ্ঞ লোক ছিল তারা বলছে, না, এই কাজ করিস না, জন্মদিবস পালন করিস না। তারা বলল, অসুবিধা কি, জন্ম তারিখ আসলে আমাদের নবীজির জন্ম, সিরাত, আদর্শ নিয়ে আলোচনা করব। এই নেক সুরতে, ভালো সুরতে তারা ঈসা নবীর জন্ম তারিখে জন্মদিবস পালন করা শুরু করছে। কিন্তু কিছুদিন যাওয়ার পরে দেখা যায় বেশি একটা জমে না, মানুষ একটা আসে না। এই জন্য ঈসা আলাইহিস সালামের জন্মদিবস পালনের নামে তারা বাজনার ব্যবস্থা করছে, কিছুদিন পরে গানের ব্যবস্থা করছে, কিছুদিন পরে নারী পুরুষের একসাথে হওয়ার ব্যবস্থা করছে। এইভাবে আস্তে আস্তে ঈসা আলাইহিস সালামের জন্ম তারিখ খ্রিস্টানদের বড়দিন এমন এক রূপ ধারণ করেছে, বর্তমানে সারা বৎসরে যে পরিমাণ মদ বিক্রয় হয়, খ্রিস্টানদের বড়দিনে একদিনে এই পরিমাণ মদ বিক্রয় হয়। সারা বৎসর যত নারী ধর্ষিত হয়, খ্রিস্টানদের বড়দিনে এই পরিমাণ ধর্ষিত হয়। সারা বৎসরে যত দুর্ঘটনা ঘটে, খ্রিস্টানদের বড়দিনে এই পরিমাণ এত দুর্ঘটনা ঘটে। ঠিক তেমনিভাবে আমাদের নবীজি এন্তেকালের পরে কয়েকশো বৎসর পরে এক বাদশাহ সে চিন্তা করলো, খ্রিস্টানরা যদি তারার নবীর জন্ম তারিখে ঈদ পায়, জন্মদিবস পালন করতে পারে, তাহলে আমরা পালন করলে সমস্যাটা কি? এই এক বাদশাহ খ্রিস্টানদের থেকে এরার উপরে অনুমান কইরা এই ঈদে মিলাদুন্নবী শুরু করেছে। কে শুরু করছে? একটা বাদশাহ, এক বাদশাহ। খ্রিস্টানদের যেই হালত আস্তে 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 পরিবর্তন হওয়া শুরু করেছে, এই আমাদের মুসলমানের ভিতরেও দেখা যায় ঈদে মিলাদুন্নবীর নামে এখন এত দুর্ঘটনা হয়, এত কুসংস্কার হয়, এত অবৈধ কাজ হয়, এত বেদাত কাজ হয়, যেগুলো সারা বৎসর হয় না। তো ঈদে মিলাদুন্নবী, নবীর জন্ম, এটা শুধু আলোচনা করা যায়, এটা পালন করা যায় না। আর সীরাতুন নবী, নবীর আদর্শ, নবীর সিরাত, এটা শুধু আলোচনা করে বসে থাকলে হবে না, এটা পালন করতে হবে, প্রতিষ্ঠিত করতে হবে, কায়েম করতে হবে। সুতরাং আমাদের সমাজে যারা মিলাদুন্নবী কায়েম করার কথা বলে, মিলাদুন্নবী প্রতিষ্ঠিত করার কথা বলে, নিঃসন্দেহে তারা ভণ্ড, নিঃসন্দেহে বেদাতি, নিঃসন্দেহে তারা ইহুদি খ্রিস্টানের দালাল। তাহলে আমরা সংক্ষিপ্ত এই আলোচনা থেকে বুঝতে পারলাম, মিলাদুন্নবী এটা কায়েম করা যায় না শুধু আলোচনা করা যায়? শুধু আলোচনা করা যায়। আর সীরাতুন্নবী এটা শুধু আলোচনা করে বসে থাকলে হবে না, কায়েম করতে হবে, প্রতিষ্ঠিত করতে হবে, নিজের মাঝে ফিট করতে হবে। এই সংক্ষিপ্ত আলোচনা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। লম্বা আলোচনা।